একজন মানুষ তার জীবনের সব কিছু হারিয়েছে, ঘর, গাড়ি, সম্মান। মানুষ তার দিকে মুখ ফিরিয়েছে। আর ঠিক তখনই এক বৃদ্ধ দরবেশ তার জীবনের দরজা খুলতে আসে। আপনি কি কখনো ভেবেছেন পাপের পথ শেষ হয়ে যায় কোথায়? আজকের গল্পে এক ব্যক্তি যা হারিয়েছিল আর এক দরবেশ তাকে যেভাবে ফিরিয়ে আনলেন, সেটা আপনাকে চমকে দেবে। কাঁদছে এক মানুষ, পরনে ফাটা কাপড়, হাতের কাছে একটি মাত্র আশা নেই। তখনই এক দরবেশ তার চোখের পানি মুছে দিয়ে বললেন, আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। আপনি কি কখনো এমন দেখেছেন, কেউ সব কিছু হারিয়ে পথের ধারে বসে কাঁদছে? আজকের গল্পে সেই মানুষটি দেখাবে কিভাবে আল্লাহর রহমতে জীবন বদলে যায়। পথের ধারে বসে থাকা একজন লোক, পরনে ফাটাছেঁড়া কাপড়, চোখ দিয়ে অঝোরে পানি ঝরছে। এক সময় সে ছিল সম্পদশালী, ব্যবসা ছিল, সম্মান ছিল, মানুষ চিনত। কিন্তু পাপের পথে চলতে চলতে আজ সে পথে বসা এক ভিখারি। আল্লাহ তাকে এমন শাস্তি দিয়েছেন, ঘর গেছে, ব্যবসা গেছে, এমনকি নিজের সম্মানটুকু আর নেই। আজ সে কাঁদছে, কিন্তু জানে না এই কান্নাই তার মুক্তির দরজা। ঠিক তখনই এক দরবেশ এসে দাঁড়ালেন। তিনি তার চোখের পানি মুছে দিলেন, বললেন, বাছা, মানুষ যত বড় পাপই করুক, আল্লাহর রহমত তার চেয়েও বড়। তিনি তাকে অনুরোধ করলেন, ফিরে এসো আল্লাহর পথে, আমার দরবারে এসো। সে দরবেশের সাথে দরবারে গেল, কাঁপা কণ্ঠে নতুন করে কালেমা পড়ল, বুক ভরা চোখে বলল, হে আল্লাহ, আর কখনো গুনাহ করব না। সে খাঁটি তওবা করল, আর আল্লাহ তওবা কবুল করলেন। ধীরে ধীরে তার জীবন বদলে গেল। হারানো সম্মান ফিরে এলো, ঘর এলো, গাড়ি এলো, আবার স্বাভাবিক জীবনে ফিরে গেল সে। কিন্তু এবার তার হৃদয় বদলে গেছে। হে আল্লাহ, আমরা যদি ভুল পথে হারিয়ে যাই, আমাদেরকে আপনার দিকে ফিরিয়ে নিন। আমাদের পাপ ক্ষমা করুন, অন্তরকে পরিশুদ্ধ করুন, আমাদের তওবাকে কবুল করুন, আর মৃত্যু দিন ইমানের সাথে। আমিন।